এবং সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিলে উপস্থিত আমার সামনে বসা রয়েছেন সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছে, দীর্ঘদিন পর এই বৈশ্যবাট্টা মডেল হাই স্কুলের মাঠে আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি, আপনাদেরকে নিয়ে ইফতার মাহফিল করার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে গন্ডা ইউনিয়নের কৃতি সন্তান, গন্ডা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আমার একজন প্রিয় মানুষ মরহুম আজিজ চেয়ারম্যান সাহেবকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে এই গন্ডা ইউনিয়নের এই আরেক কৃতি সন্তান, নেত্রকোনা জেলা BNP র সাবেক ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট শওকত আলী ফকির সাহেবকে। আমি আরেক প্রিয় নেতার কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, যে নেতার অক্লান্ত পরিশ্রমে BNP আজ সুসংগঠিত, সেই গন্ডা ইউনিয়ন BNP র সাবেক সভাপতি, আঠারোই কলেজের সাবেক ভিপি লিয়াকত আলী শাহ ফকির সাহেবের কথা আমি গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই ইউনিয়নের সাবেক সভাপতি, আমাদের প্রত্যেকের প্রিয় মানুষ জনাব আব্দুল কুদ্দুস ফকির সাহেবকে, কুদ্দুস ফকির মরল সাহেবকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। প্রিয় এলাকাবাসী, আজকে আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়ে খুব উৎফুল্ল চিত্তে আপনাদের কাছে আমি বলতে চাই, আপনাদের গন্ডা ইউনিয়ন BNP নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ওয়াকিবহাল, আপনাদের এই অত্র ইউনিয়নে বিশেষ করে মন্তান্তার আমার আরেক প্রিয় মানুষ, সেনাবাহিনীতে চাকরি করে রাসেল, আমাদের তঞ্জিত, আমাদের রনি, আমাদের যুব দলের যে সুজন সহ প্রত্যেকটি নেতা কর্মী কামাল, প্রত্যেকের সঙ্গে আলাপ আলোচনা করে আপনাদের এই মডেল বাজার হতে মনকান্দা লাঠিয়ারচর মডেল স্কুল হয়ে বৈশ্যবাট্টা মোড় পর্যন্ত রাস্তা পাকাকরণের কাজ ইতিমধ্যে অনেক এগিয়ে গিয়েছে এবং নেত্রকোনা থেকে আমার ইঞ্জিনিয়ার মহোদয় এসেছেন, এসেছে রাস্তার পরিমাপ করে গিয়েছেন এবং এটা খুব দ্রুততার সঙ্গে এস্টিমেট করা হয়েছে, এস্টিমেট পাস হয়ে গিয়েছে। নেত্রকোনা থেকে এস্টিমেট পাস করে ঢাকা এলজিইডিতে আছে, সেখানেও আমি যোগাযোগ করছি, অনতি বিলম্বে সেখান থেকে পাস হয়ে।